নাজমুল হোসেন শান্ত পাকিস্তানের সাথে প্রথম টেস্ট ম্যাচ জয়লাভ করে বলেন, আমরা আজকের এই জয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা প্রাণ হারিয়েছে তাদের জন্য উৎসর্গ করছি। লিটন দাস তার একটি ফেসবুক পোস্টে লেখেন, পাকিস্তানকে প্রথমবার টেস্ট ম্যাচ হারিয়েছি, সেখানে অবদান রাখতে পেরে আনন্দিত ও গর্বিত। দেশে বন্যা পরিস্থিতির কারণে এই জয়টি ঠিকমতো উপভোগ করতে পারছি না, মনটা পড়ে আছে দেশে। আমি এই ম্যাচে energetic player of the match পুরস্কার হিসেবে প্রাপ্ত অর্থ বন্যার্তদের জন্য দেবার ঘোষণা দিচ্ছি। যারা দেশে আছেন তারা সবাই সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসুন। যত বিপদ তত ঐক্য, বাংলাদেশ হারবে না। মুশফিকুর রহিম ম্যাচ সেরার পুরস্কারের অর্থ নিজ কাজে ব্যয় করবেন না, বন্যা কবলিত মানুষদের সহায়তায় ব্যয় করার ঘোষণা দিয়েছেন তিনি। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি এই ঘোষণা দেন। মুশফিকুর রহিম বলেন, আমার পুরস্কারের অর্থ দেশের বন্যা কবলিত মানুষের কল্যাণে ব্যয় করতে চাই।